আমারও খুব কষ্ট হয়, ভেঙে পড়ি, পাশে থাকে না কেউই। আবার উঠে দাঁড়াই আল্লাহ পাকের ভরসায়, পথ চলি একাই। বাট নির্লজ্জ ইচ্ছেগুলো দিন আর রাত প্রচণ্ড জ্বালায় আমায়। যখন তখন মনের দরজায় সব অকারণ ইচ্ছে নক করে যায়। হঠাৎ বেদিহীন ব্যথা বুকের ভেতরটায় শিনশিন অনুভবে, হৃদয়বিহীন স্বার্থপর কারো জন্য অকারণ ভালোবাসার ইচ্ছে, হাত ধরে অবাধ ঘোরাঘুরি, সমুদ্রের বুকে সূর্যাস্ত দেখার ইচ্ছে, পলাশ রাঙা মেঠো পথ ধরে বিরতিহীন হাঁটতে ইচ্ছে, নির্ঘুম রাতে নিয়মবিহীন জ্যোৎস্না স্নানের ইচ্ছে, হঠাৎ বৃষ্টিতে খুব করে ভিজতে ইচ্ছে, দূর ঝর্ণাধারায় প্রচণ্ড পা ভিজানোর ইচ্ছে, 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 ইচ্ছেরা সব নাচ জুড়েছে যেমন ইচ্ছে তেমন করে আমার মনের আঙিনাতে। কত শত কারণবিহীন ইচ্ছে আমার চারপাশে ঘিরে, কত আয়োজন করছে জ্বালাতন, অকারণে পুড়ছে মন। আমার মন খারাপ কারো সাথে যায় না বলা, মিথ্যে হাসির আড়ালে লুকিয়ে রাখা ব্যথাগুলো আমায় একটু ভালো থাকতে দেয় না। কোনো কারণ ছাড়াই ইচ্ছেগুলো আমার মনে স্লোগান মুখর মিছিল। মনের সাথে ইচ্ছের, ইচ্ছের সাথে আমার চলছে যুদ্ধ অবিরাম। সময় জ্ঞানবিহীন ইচ্ছেরা সব তুলছে তুফান, করছে প্রলয় আমার মনের নিষিদ্ধ জমিন। এই বয়সটায় এসে নিজের সাথে যুদ্ধ নিজের বড়ই কঠিন। ভেঙে পড়ি, উঠে দাঁড়াই, পথ চলি অভিযোগবিহীন। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার সকল ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ারের প্রতি রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আজ আমি আমার স্বরচিত একটা কবিতা আবৃত্তি করে আপনাদের উদ্দেশ্যেই পরিবেশন করলাম। তো আমার পরিবেশনা যদি ভালো লেগে থাকে, সাপোর্ট করবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না, সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো কিছু দেয়ার চেষ্টায় থাকব। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আশায় রইলাম ইনশাল্লাহ।